বেসরকারি এয়ারলাইন্স নভোএয়ারের Flight চলাচল সাময়িকভাবে বন্ধ রাখা হয়েছে। শুক্রবার ২ মে থেকে তাদের Flight চলাচল বন্ধ রয়েছে। বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করেছে বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ। জানা যায়, ২ মে থেকে তারা সাময়িকভাবে Flight পরিচালনা বন্ধ রেখেছে। ২ সপ্তাহের মধ্যে পুনরায় Flight পরিচালনা করবে বলে জানিয়েছে বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষকে। নভোএয়ারের দায়িত্বশীল সূত্র জানিয়েছে, দীর্ঘদিন ধরেই NovoAir তাদের বহরে থাকা ৫টি ATR বিমান বিক্রির চেষ্টা করছে। বিক্রির প্রক্রিয়ার অংশ হিসেবে ক্রেতা সংস্থার প্রতিনিধিরা Aircarft ইন্সপেকশন করতে আসবেন। ইন্সপেকশনের কারণে Flight চলাচল সাময়িকভাবে বন্ধ রাখা হয়েছে। তবে Flight কতদিন বন্ধ থাকবে সে বিষয়ে কিছু নিশ্চিত করে বলেনি নভোএয়ারের কেউ। Flight স্থগিতের আগে NovoAir ঢাকা থেকে চট্টগ্রাম, কক্সবাজার, সিলেট, যশোর, সৈয়দপুর ও রাজশাহীতে প্রতিদিন অভ্যন্তরীণ Flight পরিচালনা করে। যাত্রী সংকটের কারণে গত বছরের সেপ্টেম্বর থেকে তাদের একমাত্র আন্তর্জাতিক রুটে কলকাতার Flight স্থগিত করা হয়। এদিকে দীর্ঘদিন ধরে উড়োজাহাজ সংস্থাটির বন্ধের গুঞ্জন চলছিল। সেই গুঞ্জন উড়িয়ে দিয়ে টিকিট বিক্রি শুরু করেছিল তারা। তবে গত ১৯ এপ্রিল হঠাৎ করেই টিকিট বিক্রি বন্ধ করে দেওয়ার ধারণা করা হয়েছিল NovoAir এবার বন্ধ হয়ে যাবে। ২০২৪ সালের জানুয়ারির শেষ দিকে নেপালের ইয়েতি এয়ারলাইন্সের কাছে দুটি ATR72 মডেলের Aircarft বিক্রি করে দেওয়া হয়। ১ ফেব্রুয়ারি Aircarft দুটি বুঝে নেয় ইয়েতি এয়ারলাইন্স। সংস্থাটি তাদের ৫টি ATR72 বিমান বিক্রির প্রক্রিয়া শুরু করে। নতুন বিনিয়োগকারী আকর্ষণে ব্যর্থতা এবং বিদেশি ক্রেতাদের সাথে আলোচনা অনিশ্চিত থাকা ভবিষ্যৎ ঝুঁকিপূর্ণ। যাত্রীদের রিফান্ড, আগাম টিকিট কাটা যাত্রীদের সম্পূর্ণ টাকা ফেরত দেওয়ার ঘোষণা দেওয়া হয়েছে। তবে নতুন বিনিয়োগ বা বিমানবহর আপগ্রেড করা গেলে Flight পুনরায় চালু হতে পারে, অন্যথায় সম্পূর্ণ বন্ধ হয়ে যাওয়ার শঙ্কা রয়েছে।